কোনো রকম বাধা বা কোনো রকম হুমকির সম্মুখীন কি আপনার হয়েছেন?
এটা পালনটা হবে। হ্যাঁ, আহ, আমাদের আপাতত এই ধরনের কোনো ইয়ে আসেনি আমাদের কাছে।
আচ্ছা, এই ধরনের কোনো রকম কোনো সমস্যা যদি আপনাদের হয় তাহলে আপনারা সেনাবাহিনীকে জানাবেন, অথবা আপনাদের আশেপাশে পরিচিত ছাত্র সমাজ বা ছাত্র সংগঠনের যে ভাই বোনেরা আমরা নিরলস কাজ করে যাচ্ছি আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ। আমরা সেনাবাহিনী নিয়ে সম্পূর্ণ প্রতিহত ব্যবস্থা করব। আর আপনারা যেহেতু একটা রেস্টুরেন্ট নিয়ে আসেন বা যাই বলে কফি শপ নিয়ে আসেন, আপনাদের বিভিন্ন মালামাল অবশ্যই কিনতে হয়।
রেস্টুরেন্ট।
এগুলো কেনার ক্ষেত্রে বাজারে যখন কিনতে যাবেন তার ন্যূনতম প্রাইস কত টাকা, ঠিক না বেঠিক, আর সরকার থেকে আর সেনাবাহিনী থেকে ছাত্র সমাজ থেকে কত টাকা প্রাইস লিস্ট করা হয়েছে এটা চেক দিয়ে কিনবেন কাইন্ডলি একটু। যদি কেউ একটু বেশি দাম রাখে তাহলে আপনারা প্রতিহত করবেন, অথবা আমাদেরকে জানাবেন, অথবা সেনাবাহিনীকে জানাবেন, আমরা প্রতিহত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং আপনারা কেনার ক্ষেত্রে যেমন চেক দিয়ে কিনবেন, সেল দেওয়ার ক্ষেত্রেও ন্যূনতম লাভ রেখে সেল করবেন, যাতে কোনো রকম আপনাদের এই ব্যবসা সিন্ডিকেট সংগঠনে কোনো রকম সিন্ডিকেট না থাকে। কারণ এই উদ্দেশ্য নিয়ে আমরা প্রত্যেকে ছাত্র সমাজ কাজ করে যাচ্ছি এবং আমাদেরকে আপনারা নিরলস সাহায্য করবেন এই আশা নিয়ে আমরা কাজ করব।
ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা এখানে যারা জব করে ম্যাক্সিমাম সবাই স্টুডেন্ট।
জি,
আমাদের যে মালিক সে ব্র্যাক ইউনিভার্সিটি থেকে পড়াশোনা শেষ করছে, বাইরে যাওয়ার সুযোগ ছিল কিন্তু সে সেটা না করে দেন একটা বিজনেস করছে, এটা তার স্বপ্ন।
আচ্ছা আচ্ছা, জি,
আর অ্যাকচুয়ালি আমাদের আশেপাশে আন্দোলনের সময় যত স্টুডেন্ট হয়েছে আমরা ব্যক্তিগতভাবে তাদের সাহায্য করছি, সেটা মানে কথা দিয়ে হোক, খাবার দিয়ে হোক, আহ, জীবন পানি দিয়ে হোক, যেভাবে হোক আমরা সাহায্য করছি।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ। জি জি
কারণ আমাদের আহ, প্রশাসনিক কিছু বাধা ছিল, সেগুলা মানে উপেক্ষা করে আমরা ডিরেক্ট করতে পারি নাই।
জি,
তারপরেও যত সম্ভব মানে স্টুডেন্টদের সাপোর্ট দেয়া বা নিজে আমরা নিজেরাই আহ, হচ্ছে রা- আন্দোলনে ছিলাম।
অসংখ্য ধন্যবাদ, যতটা করছেন অতটাই আমরা খুশি।
আহ, আমি বিএল কলেজ থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করছি, পলিটেকনিকের স্টুডেন্ট আছে, তারপরে হচ্ছে আরো অনেক জায়গায় ভার্সিটির আছে, আমাদের মার্কেটিং অফিসার সে হচ্ছে আহ, এখানে আছে আমাদের অনেক ম্যাক্সিমাম সব।
আচ্ছা, আমরা এই যে ছাত্র সমাজ যারা বর্তমানে সারা বাংলাদেশে কাজ করে যাচ্ছে, এরা কিন্তু সরকারের বেতনভুক্ত কর্মচারী না, এরা প্রত্যেকে কিন্তু ইনকাম করছে না, বরং পকেটের টাকা খরচ করে ছোটাছুটি করছে যাতে হ্যাঁ আমরা
না না, অবশ্যই কখনো না, খরচ করে দেশের জন্য করতেছে।
দেশের জন্য আমরা
অবশ্যই অবশ্যই
প্রত্যেকে নিজের মতো করে দেশটা সাজাতে পারি। কিন্তু সেটা শুধু আমরা চাইলে হবে না, প্রত্যেকে সাহায্য করতে হবে। এই ন্যূনতম কাম আমাদের থাকছে, এতটুকু সাহায্য করলে আমাদের যথেষ্ট।
আমাদেরও হেল্প করতে হবে। ওকে, ধন্যবাদ, লাগলো।
যখন প্রত্যেক দিনের রেটটা একটু খেয়াল করবেন, প্রত্যেক দিনের রেটটা একটু খেয়াল করবেন, সেই অনুযায়ী আপনারা বাজারে যেয়ে ক্রয় করবেন,
জি জি।
অবশ্যই।
তাহলে তারাও আপনাদের বেশি রাখতে পারবে না বা কিছু করতে পারবে না। এটা একটু খেয়াল রাখবেন।
ওকে।